আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। চলুন আজকের আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো নেতা সমাজ। মানুষ নেতা হওয়ার জন্য অনেক চেষ্টা করে, নেতা হওয়ার জন্য মানুষ অনেক উঠে পড়ে লেগে যাচ্ছে যে আমি নেতা হব, নেতা হওয়ার খুব চেষ্টা করতেছে। আসলে যে নেতা হতে গেলে কি হতে হয় বা নেতা হতে গেলে কতটা যোগ্যতা লাগে এবং নেতা হলে আপনার কত বড় দায়িত্বশীল হয়, এটা মানুষ আসলে বুঝে উঠতে পারে না। তো চলুন আমাদের নেতা কেমন বলছেন, নেতা কাকে বলছেন। আমাদের একটা কোরআনের আয়াতে বলছেন যে সূরা বাকারার 269 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে নেতা এমন একটি জিনিস, শিক্ষিত যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে, এরা হলো নেতা হওয়ার যোগ্যতা রাখে, এরা নেতা হওয়ার যোগ্যতা থাকে। কোরআন হাদিসের জ্ঞান যার সিনার ভেতরে আছে, এরা হলো নেতা হওয়ার যোগ্যতা রাখে। আমাদের হাদিসে বলছেন বুখারী খণ্ড নম্বর 1 হাদিস নম্বর 100 এবং মিশকাত 3 নম্বর হাদিস। আল্লাহর নবীজি সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা তোমরা কি জানো ইসলাম ধর্ম ধ্বংস করবে আপনার মুসলমানেরা? তো সাহাবীরা প্রশ্ন করলেন, নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে ধ্বংস করবে এই মুসলমানেরা? তারা তো মুসলমান, ইসলাম ধর্ম কেমন ভাবে ধ্বংস করবে? তখন নবীজি বলছেন যে এরা এই ইসলামিক মানুষেরা এমন এমন লোকের নেত্রী করবে, এই মুসলমানেরা এমন এমন লোকের নেত্রী করবে, তারা কোরআন হাদিস কিছুই বুঝবে না এবং তারা দুনিয়াটা আপনার হলো কোরআন হাদিসের অনুযায়ী চালাতে পারবে না এবং তারা কোরআন হাদিসের তাদের জ্ঞান নাই, তারা কেমন করে চালাবে? তো এমন এমন লোকের মানুষ নেত্রী করবে। তো আমাদের সমাজে আমরা এখন দেখছি সে তেমনটাই হচ্ছে, তেমনটাই হচ্ছে। এটা হলো কিয়ামতের আলামত। আল্লাহর নবীজি বলছেন বুখারীর 100 নম্বর হাদিস, কিয়ামতের আলামত অতক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মাঝে মূর্খ নেতা না হবে। তো আমাদের মাঝে এখন প্রায় মানুষ মূর্খ নেতাই হচ্ছে। কোরআন হাদিসের জ্ঞান যারা নাই থাকে না তারাই মূর্খ। আমাদের সমাজে আমাদের ইসলামিক কথাই এটাই বলে, যার কোরআন হাদিসের জ্ঞান নাই সে হলো মূর্খ। তো আমাদের একটা হাদিসে বলছেন, হাদিসটা আপনার তিরমিজির 1300 আপনার 25 নম্বর হাদিস।
আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যাকে নেতা করা হলো, যাকে নেতা করা হলো, একে বিনা ছুরিবিহীন জবাই করা হলো। যাকে নেতা করা হলো এ বিনা ছুরিবিহীন জবাই হয়ে গেল। তার মানে নেতা হয়েছে, তো আল্লাহ নবী বলছেন এ বিনা ছুরিবিহীন জবাই হয়ে গেল। তাহলে দেখেন যে একজন নেতাকে এমন ভাবে আমার নবীজি বলছেন, কিন্তু আমরা নেতার জন্য লাফালাফি লাফালাফি করছি। তো আসলে আমাদের এটা করা উচিত না, কিন্তু মানুষ এটা বুঝলো না। তো চলুন আরো একটা হাদিসে আল্লাহ নবীজি নেতা যদি সে ভালোভাবে চালাতে পারে তো আসলে তার জন্য আপনার কোনো সমস্যা নেই, আরো তার সওয়াব হবে। যেমন আমাদের একটা হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আপনার বুখারীর 7146 থেকে 47 নম্বর হাদিস, আল্লাহর নবীজির কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীজি বললেন যে তোমরা কি জানো, যদি কেউ নেত্রী চেয়ে নেয়, যদি কেউ নেত্রী চেয়ে নেয়, তাকে যদি আপনার নেত্রী দেওয়া হয় এবং তার অধীনের লোকেরা যদি পাপের লিপ্ত হয়ে যায়, তাহলে তার পাপের ভার পর সব আপনার ওই নেতা নিতে হবে, নেতাকে নিতে হবে। সে নেতাই নাই নিবে কেন? সে নেত্রী নিজে চেয়ে নিয়েছে, আল্লাহর পরে সাহায্য করবেন না। আর যে নেত্রী হতে চায় না, যে নেত্রী হতে চায় না এবং আল্লাহর থেকে তার নেতা করেছেন, নেত্রী নেতা হতে চায় না কিন্তু আল্লাহ থেকে তার নেতা করার সুযোগ করে দিয়েছেন, তো আল্লাহ বলছেন আমি আল্লাহ তাকে সাহায্য করব এবং সে পাপ করলেও আমি তাকে মানে সে যদি আল্লাহর পথে চলতে গিয়ে পাপ করে ফেলে তাহলে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব। কারণ যদি সে নেতা চেয়ে নেয় তাহলে আল্লাহ তাকে সাহায্য করবেন না। আর যদি উপজে তাকে নেতা করেন মানুষে কোরআন হাদিসের জ্ঞান দেখে, তো আল্লাহ বলছেন ও নেতা যদি না হয় তখন ওরা আমাকেই মানলো না, নবীকেই মানলো না, তাহলে অবশ্যই তখন আল্লাহ তাকে সাহায্য করবেন। আরো একটা হাদিসে আল্লাহর নবীজি বলছেন যে বুখারীর 7100 আপনার 49 নম্বর হাদিস, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে দুইজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে আসলেন। তো দুইজন ব্যক্তি আল্লাহর নবীর কাছে এসে বলছেন, নবী গো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটু নেতা করেন, আমি নেতা হতে চাই। তো আরেকজন ব্যক্তি একই কথা বললেন যে হ্যাঁ, উনি যেটা বলছে ওটা আমিও হতে চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো তোমরা যারা নিজেরাই নেতা হতে চাচ্ছ, তো যারা নিজেরা নেতা হতে চায় আমরা তাদেরকে নেতা করার তৌফিক আর দেই না, মানে নেতা হবার যোগ্য আমরা তাকে আর দেই না। যেহেতু নিজে মুখে নেতা চেয়ে নেওয়া যাবে না, নিজে মুখে নেতা চেয়ে নেওয়া যাবে না, এটা নবীজি নিষেধ করেছেন। তো আমাদের মাঝে দেখেন অনেক টুপিওয়ালা মানুষ, অনেক পরেজগারি মানুষ দেখায় এবং সে ভোটে দাঁড়ায়। যদি আমি ভোটে দাঁড়াই, এখন আমি ভোটে দাঁড়ালে আমি তো অবশ্যই বলবো তোমরা আমাকে ভোট দাও, <coughs> তোমরা আমাকে ভোট দাও, অবশ্যই বলবো না? যখন আমি বলবো যে তোমরা আমাকে ভোট দাও, তখন আমি বুঝলাম যে ওটা আমি নেতা হওয়ার জন্য আমি চেয়ে নিচ্ছি তাদের কাছ থেকে। তো এটা নিষেধ, এটা করা যাবে না। তাহলে যখন আমি বলবো যে তোমরা আমাকে ভোট দাও, আমাকে নেতা করো, তাহলে এটা নিজেই চেয়ে নেওয়া হচ্ছে। তো আল্লাহ নবী এটা আর পছন্দ করেন না, আল্লাহ তোমার সাথে আর থাকবেন না, আল্লাহ তোমাকে সাহায্য করবেন না, আল্লাহ তোমাকে সাহায্য করবেন না। তো তুমি যদি নেতা হও তাহলে তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। যদি তুমি আল্লাহর পক্ষ থেকে মানুষে তোমার যদি ভালোবেসে নেতা করে, সেটাকেই নেতা বলা হয়। নিজে মুখে নেতা চেয়ে নেওয়া যাবে না। আপনি বলছেন আমি চাবো না, আমার লোকে করেছেন, না, আপনি চেয়েছেন, আপনি নিজেই টাকা খরচা করছেন, আপনি নিজে অনেক পারিশ্রমিক করছেন যে আপনি নেতা হওয়ার জন্য, আপনার অন্তর নেতা হতে চাচ্ছে, এইটাই বলা হচ্ছে যে তুমি নিজে নেতা চেয়ে নিচ্ছ, এতে বলো তোমার আল্লাহ সাহায্য করবে না। যদি তুমি আল্লাহর পথেই নেতাগিরি করতে চাও, আল্লাহ তোমাকে সাহায্য করেছেন, আর তুমি নেতা হওনি, হতে চাওনি, কিন্তু আল্লাহর পক্ষ থেকে তোমার মানুষে নেতা বানিয়েছেন, এখন তুমি চালাচ্ছ ভালোভাবে, তুমি নেতা হয়ে গিয়েছো, তুমি নেতা চালাচ্ছ ভালোভাবে। তো নেতার আদেশটা আল্লাহর নবী বলছেন যে যখন একটা নেতার কাছে বিচার আসবে, তখন সে বিচারটা সুন্দর করে ভেবে চিনতে সে যেন বিচারটা করে দেয়। কেমন? আল্লাহর নবীজি বলছেন যখন সে ভেবে চিনতে বিচারটা করবে, কোনটা সঠিক কোনটা মিথ্যা, এটা যাচাই বাছাই করে সে অবশ্যই তখন সেই বিচারের রায় দিবে। এখন যদি ভেবে চিনতে ওর অন্তর সত্যিই ও সত্যিটাই বোঝার জন্য চেষ্টা করছিল এবং সত্যিটাই সে রায় দিচ্ছে, অথচ সেটা ভুল হয়ে গিয়েছে। তো নবীজি বলছেন যদি তার নিয়তটা ভালো থাকে তো অবশ্যই সেই নেতার, আল্লাহ তাআলা বলছেন যদি সেটা সঠিক হতো তাহলে তার দুটো সওয়াব হতো, কিন্তু ওটা সঠিক হয় না, ওটা ভুল হয়ে গিয়েছে, তাও আল্লাহ তাআলা তার একটা সওয়াব দিবেন, কারণ সে আল্লাহর পথের মানে চেষ্টা করে এবং সে সঠিকটা খুঁজে বের করে আপনার রায়টা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তবুও তার খুঁজে বের করে ভুল হয়ে গিয়েছে, এই জন্য আল্লাহ তাআলা তার একটা সওয়াব দিবেন।
তাহলে যখন আমরা নেতা হব, অবশ্যই সে নেতার আনুগত্য আবার করব। কেমন? আমাদের একটা হাদিস আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এটা আছে আপনার বুখারীর আপনার 7142 নম্বর হাদিস। যখন আমরা একজন নেতাকে নেতা করব, তো সেই নেতা যদি হাবশি গোলামও হয়, দেখতে অনেক খারাপ, কিন্তু আমরা তাকে ভালোবেসে নেতা করলাম, সে কোরআন হাদিসের জ্ঞানী, অবশ্যই আমরা তখন তাকে মেনে নিব এবং সে যখন আমাদের আদেশ করবে অবশ্যই সেটা আমরা গ্রহণ করব। এটা নবীজির আদেশ, এটা নবীজির আদেশ। তারপরের হাদিসটা বলছেন বুখারীর 7100 আপনার 43 নম্বর হাদিসে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একথাও বলেছেন, যখন একটা আমিরের ভুল দেখলেন, ভুল হচ্ছে আমিরের, তবু আপনি ওই আমিরের আনুগত্য ছাড়বেন না, ওই আমিরের তবু আনুগত্য করবেন। ভুল হলেও আপনি তার আনুগত্য করবেন। কেন? কারণ আপনি আমিরের মধ্যেই আপনাকে থাকতে হবে। আল্লাহর নবীজি বলছেন যে আমির ছাড়া এক বিঘাত চলে গেল, আমির ছাড়া যে এক বিঘাত চলে গেল, সে যদি মৃত্যুবরণ করে সে জাহিলি যুগের মৃত্যুবরণ করবে। আমিরের ভুল হচ্ছে ভালো কথা, কিন্তু আপনি তবু আমিরটা ধরে রাখেন, এটা আপনার জন্য কর্তব্য। তারপরের হাদিসটা আল্লাহর নবীজি বলছেন, এটা আছে আপনার বুখারীর 7144 নম্বর হাদিস। আল্লাহর নবীজি বলছেন অতক্ষণ পর্যন্ত আপনি ওই আমিরকে ধরে রাখবেন। মনে করেন অনেক ভুল করছে আমির, তবু আপনি আমিরকে ধরে রাখেন, অতক্ষণ পর্যন্ত ধরে রাখেন যতক্ষণ পর্যন্ত দিনের পথে সে জুলুম না করে, দিনের পথে আল্লাহর এবং আল্লাহ রসুলের পথে কটূক্তি শুরু করে না দেয়, এবং দিনের প্রতি যদি সে খারাপ মানে দিনের প্রতি জুলুম করা শুরু করে, তখন তুমি তার থেকে ত্যাগ হয়ে যাবে, তখন আর থাকবে না। কিন্তু দিনের প্রতি যতক্ষণ পর্যন্ত সে জুলুম না করবে এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের পরে কটূক্তি শুরু না করবে, ততক্ষণ পর্যন্ত আপনি আমির ধরে রাখেন, এটা আপনার জন্যই ভালো হবে। আমির ছাড়া এক বিঘাত আপনি চলতে পারবেন না। আমির ছেড়ে যদি আপনি চলে যান, আপনার কোনো আমিরই নাই, তাহলে আপনি মৃত্যুবরণ করলে আপনি জাহিলি যুগের মৃত্যুবরণ করবেন। এইবার আসুন, আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা হাদিসে আল্লাহর নবীজি বলছেন, এটা আছে আপনার তিরমিজির 1300 আপনার 31 নম্বর হাদিসে আল্লাহর নবীজি বলছেন, তোমরা যখন মানুষের মানে বিচার করবে, তোমরা যখন মানুষের বিচার করবে, বিচারটা আপনার দেখে শুনেই করবে। দুইজনের বিচার দুইজন আসে, তো দুইজনের রায় পরিপূর্ণভাবে শুনবে, দুইজনের রায় পরিপূর্ণভাবে শুনে তারপরে বিচার করবে। এটা নবীজির আদেশ, পরিপূর্ণভাবে শুনে তারপরে বিচার করতে হবে। তারপরে আর একটা হাদিসে আল্লাহর নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আছে আপনার তিরমিজির আপনার 1300 আপনার 1300 আপনার 44 নম্বর হাদিস, 34 নম্বর হাদিস। আল্লাহর নবীজি বলছেন, যখন তুমি বিচার করবে, যখন তোমার রাগ উঠে যাবে, তখন তুমি বিচার করবে না। তোমার যখন রাগ উঠে যাবে তখন তুমি বিচার করবে না, আপাতত বন্ধ রাখো। যেহেতু রাগের মাথায় বিশ্বনবী বিচার করতে নিষেধ করেছেন, তো রাগের মাথায় বিচার করা এটা আসলে সঠিক হয় না, যেহেতু আপনার ব্রেনটে ঢুকবে না, এটা নবীজি নিষেধ করেছেন। রাগ হলে আমরা বিচার করব না। যেহেতু আমরা একজন আমির অবশ্যই আনুগত্য করব, আমিরের আনুগত্যই হলো আমাদের। আল্লাহর নবীজি বলছেন, এটা আছে বুখারীর 7137 নম্বর হাদিস, আল্লাহর নবীজি বলছেন, যারা আমার আনুগত্য করলো তারা আল্লাহর আনুগত্য করলো, আর যারা আমার আমিরের আনুগত্য করলো তারা আমারই আনুগত্য করলো, আর আমার আনুগত্য করা মানে আল্লাহরই আনুগত্য করা হয়। তাহলে আমরা একজন আমির নির্ধারণ করব, সবাই যেন সবার একজন করে আমির থাকে, তো আমির যেন সহি সালামতের আমির থাকে, এইটা যেন আমরা খেয়াল করি। আর যেহেতু যখন আমি একটা আমির ধরেই ফেলেছি, আমি আমির পাচ্ছি না, তখন আপনি ওটাই ধরে রাখেন, যতক্ষণ পর্যন্ত সে ইসলামের প্রতি জুলুম না করে ততক্ষণ পর্যন্ত তার প্রতি আপনি আমির মেনে নিন, আমির মেনে আপনি তার কাছেই থাকেন, এটাই আপনার জন্য ভালো হবে। যাই হোক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আখিরি দাওয়ানা আলিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।